আবারও, ইয়েস, আবারও সেই সমস্ত মানুষদের জন্য দুঃখের খবর নিয়ে চলে এসেছি। এই খবরটা শুনলে তো তারা কি হবে, তারা কি হবে, তারা কোথায় যাবে? লেপ মুড়ি দিয়ে শুয়ে থাকা ছাড়া কোনো উপায় নেই বস, কোনো উপায় নেই। আবারও সেই সমস্ত মানুষদের জন্য দুঃখের খবর শুনে নেওয়া যাক বরবাদের প্রযোজক কি বলছে। চলো let's start.
20 দিনের গ্রস কালেকশন কত?
এই 20 দিনে টোটাল আমরা অলমোস্ট 50 কোটির কাছাকাছি, 50 কোটির কাছাকাছি চলে এসেছি।
ও হো হো হো,
সো আগে তো আমরা প্রথম সপ্তাহে একটা জানালাম 27 কোটি, 27 কোটি প্লাস যেটা ছিল, তো এখন মোটামুটি 22-23 কোটির ঘরে আমরা আছি এবং আরো আছে আমার হিসাবে, এখনো আরো বাকি আছে। তো আমার মনে হয় যে আমরা এটা 50-এর ক্রসই করতে পারবো, 50-এর উপরে
এইটাই নিতে পারবে না, 20 দিনে 50 কোটি নিতে পারবে না, আরো বাকি। প্রডিউসার ম্যাম বলছে আরো বাকি, আরো বাকি। ভাই এটা নেওয়ার ক্ষমতা আগে তাদের হোক, আগে তারা এটা নিতে পারুক, এটা নিতে শিখুক, ঠিক আছে? একজন তো বলেছে ইন্ডাস্ট্রি ছেড়ে নাকি চলে যাবে, দেখি।
থাকবে।
সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে আলাদা কেমন কালেকশন এসেছে?
মাল্টিপ্লেক্স সিনেপ্লেক্স থেকে গ্রস অলমোস্ট 9-10 কোটির কাছাকাছি, 10 কোটির মতো হয়ে গেছে প্রায়।
ইয়েস,
তো মানে এটা ওনাদের রিপোর্ট থেকে আমি দেখেছি, যে রিপোর্টটা আমাকে পাঠানো হয়েছে। এখন মাল্টিপ্লেক্সের তো আরো অনেক কিছু থাকে, তো সেটা তো আমার জানা নেই, যেটা ওনাদের হয়তো মানে মেনটেন্যান্সে কিছু একটা থাকে। তো আমি যেটা পেয়েছি, আমাকে যেটা দেওয়া হয়েছে যে ওনাদের এডিএম এর যে গ্রসটা আমরা পাই, আমি সেটা থেকে বলছি।
কালেকশন জানালেন, কিন্তু পরবর্তীতে কেন জানালেন না? এত টাকা গুনতে কি টাইম লেগেছে?
না না, আমরা তো মানে ইমিডিয়েটলি টাকাটা মানে আপনার 50 কোটি গ্রস যদি হয়, এটা তো গ্রস, এটা তো নেট আমি বলিনি। তো গ্রসটার পরে অনেক পার্সেন্টেজ থাকে, অনেক কিছু থাকে। এটা হল থেকে আমরা যে রিপোর্টটা পাই সেটার উপরে আমরা আমাদের যে নেটটা আসে সেটার উপরে একটা পার্সেন্টেজ করে আমরা আপনাকে বলতে পারি যে আমরা এটা হচ্ছে, এটা আনুমানিক একটা গ্রস অ্যামাউন্ট এটা থাকে। তো এটা গোনার ব্যাপার না, এটা হয় যে আমাদের টাকা গোনার না, এটা হচ্ছে আমাদের রিপোর্টিং সিস্টেমের যে আমরা যে রিপোর্টটা দেখি সেটা থেকে আমাদের একটা আন্দাজ করে নিতে হয় কত পার্সেন্ট এখানে ওনারা গ্রস থেকে আমাদেরকে নেট অ্যামাউন্টটা দিচ্ছে, সেই নেট অ্যামাউন্টটা থেকে আমরা গ্রসটা বের করি। তো সেখানে তো একটু সময় লাগবে। আর সবসময় আমরা সব সিনেমা হলের রিপোর্ট সময় মতো পাই না, যার জন্য এখনো আমার কাছে 6-7টা সিনেমা হলের রিপোর্ট গত 5 দিনে বাকি আছে। তো ওগুলো তো আমাকে হিসাব করে দিতে হবে, ওগুলো ছাড়াই আমি আপনাকে বলেছি। তো আমার তো বলতে আপনি এক্স্যাক্টলি যদি জানতে চান তাহলে আমাকে ওগুলো সবাই বলতে হবে। ছিল হচ্ছে হল মালিকদের প্রতি যে আমি তো ভাই দিন শেষে আমার লগ্নির টাকা তোমার উঠে যাবে, উঠছে, এবং আমি প্রফিটটা তো আমার ডেফিনেটলি হবে। কিন্তু আমার কষ্টের জায়গাটা হচ্ছে আমরা যেটা নিয়ে কথা বলছি, আমরা যত আশা নিয়ে সিনেমাটা বানাই, যে আমরা তো শুধু লগ্নির টাকা ওঠানোর জন্য অবশ্যই একটা বিজনেস করতে আসলে আমরা প্রফিটের জন্যই বিজনেসটা করতে আসি, একটা ছোট হলেও একটা প্রফিট করবো। কিন্তু প্রফিটটা যখন আমরা দেখি যে এই সিনেমাটা এত বড় হাইপ, এত দর্শক পছন্দ করছেন, পুরো বিশ্বের মানুষ এটাকে এমন ভাবে একসেপ্ট করছেন, আমরা আজকে আইএমডিবিতে 44 র্যাঙ্কিং এ আছি ইন্টারন্যাশনাল মার্কেটে, সেখানে আমার কাছে মনে হচ্ছে যে এইখান থেকে আমাদের যতটুকু প্রফিট হওয়া উচিত ছিল, যতটুকু সাড়া আমরা পেয়েছি সেই হিসেবে যা প্রফিট হওয়ার কথা সেটা আমরা ওইভাবে করে পাচ্ছি না, কারণ এখানে অনেক হল চুরি, হল থেকে অনেক টিকিট চুরি হচ্ছে। তো এটা ছিল আমার হল মালিকদের প্রতি অভিযোগ। আর এই অভিযোগ যে সব হলের মালিকদের প্রতি ছিল তাও কিন্তু না, এটা শুধুমাত্র কয়েকটা হলের প্রতি ছিল, যেটা আমরা ইনস্ট্যান্টলি গিয়ে যে আমরা যে দৃশ্যটা দেখেছি যে আমাদের হাউসফুল হওয়ার পরও অনেক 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 দর্শক ভিতরে যাচ্ছে।
এবং আছে ভিতরে 200 250 300-র উপরে দর্শক আছে। তো সেই ক্ষেত্রে আমরা বলেছি এবং তারা সেখানে গলাবাজি করছে যে ওনারা হল থেকে বের করে দিচ্ছে বা ওনারা কথা বলতে দিচ্ছেন না আমাদের প্রতিনিধিদেরকে। তো এটা আমার কাছে অভিযোগের ছিল যে আপনারা যদি এভাবে করেন, আপনারা তো প্রফিট পাচ্ছেন, আপনারা নিচ্ছেন, তো এই চুরিটা কেন? এই চুরিটার তো কোনো কারণই হয় না। কারণ এটার আপনারা যদি আজকে যদি আমরা ভালো করি, আমরা যদি ভালো প্রফিট পাই, আমরা কালকে আরো ভালো সিনেমা বানাবো, আপনারাই তো সিনেমাটা চালাবেন।
তার মানে আপনার অভিযোগ ব্যবসা নিয়ে নয়, সিস্টেম নিয়ে, রাইট?
আমার অভিযোগের জায়গাটা আসলে ব্যবসা নিয়ে না, আমার অভিযোগের জায়গাটা হচ্ছে পুরো সিস্টেমটাকে নিয়ে। এই যে সিস্টেমটা যারা হল মালিকরা যেভাবে করে করছেন, বা আমরা আমাদের চলচ্চিত্র জগতে বা আমরা এফডিসি বলেন বা প্রযোজক সমিতি বলেন, এই যে সিস্টেমটা আমরা পুরোনো সিস্টেম বানিয়ে রেখেছি, নতুন সিনেমা নিয়ে আসছি, নতুন দিনের সিনেমা নিয়ে আসছি, বাট সিস্টেম আমরা পুরোনো চালাচ্ছি। তো এটা হচ্ছে মন খারাপের জায়গা যে আমরা আসলে একটা নতুন সিস্টেম চাই যেখানে আমরা
না, এইটা সত্যি কথা বলতে শারমিন ম্যাম যেটা বলছে, আচ্ছা পুরোটা শুনেই নি,
স্বচ্ছ থাকতে পারি, আমরা স্বচ্ছ থাকতে পছন্দ করি। যদি লস হয় শেয়ার করবো, প্রফিট হলে যদি শেয়ার করতে পারি, লস হলেও শেয়ার করবো। তো এইভাবে আমরা যেন স্বচ্ছভাবে কাজ করতে পারি, এটাই ছিল আমার বলা। আর ব্যবসায়িক ক্ষেত্রে আমি কিন্তু কাউকে কোনো কিছু বলিনি, ব্যবসায়িক ক্ষেত্রে আমাদের কোনো লসের এখানে কিছু নেই, এটা শুধুমাত্র সিস্টেমের জন্য আমার বলা ছিল। দিন শেষে
সিস্টেমের জন্য এটা বলা, এটা সত্যি আমার কাছে একেবারেই নতুনত্ব বিষয় যে এরকম সিঙ্গেল স্ক্রিন থেকে চোট্টামি হয়, এটা আমি সত্যি জানতাম না। দেখো আজকে শারমিন ম্যাম রিসেন্টলি একটা ইন্টারভিউতেই বলেছে যে এই যে উল্কা সিনেমা হল, উল্কা সিনেমা হলকে ডিস্ট্রিবিউটাররা সিনেমাটা দিতে চাইছিল না, তখন উল্কা সিনেমা হলের মালিক তারা এসে, মানে এক্সিবিটার যে রয়েছে সে এসে মানে প্রযোজকের কাছে, শারমিন ম্যামের কাছে এসে বলে যে প্লিজ দেওয়া হোক, বা অবশ্যই দেওয়া হবে, কেন দেওয়া হবে মানে সব হল পাচ্ছে, অবশ্যই আপনাদের দেওয়া হবে। তো শারমিন ম্যাম নিজে থেকে দিয়েছে সিনেমাটা, ডিস্ট্রিবিউটার নিজে থেকে দেয়নি, ডিস্ট্রিবিউটারকে বলে শারমিন ম্যাম নিজে ব্যবস্থা করে দিয়েছে। তারপরে যখন ডিস্ট্রিবিউটার এরকম দেখে উল্কা সিনেমা হলে গিয়ে যেরকম চোট্টামি করা হচ্ছে, 450 লোক, মানে বলা হচ্ছে রিপোর্টে 450, কিন্তু হলে লোক গিয়ে যখন ডিস্ট্রিবিউটাররা যায়, যখন দেখে যে আরও 200 বেশি, তো 200 জনের রিপোর্টটাই নেই, 200 জনের যে ক্যালকুলেশনটা, এই নাম্বারটাই নেই, পুরো গায়েব। ওই টিকিটটা কোথায় যাচ্ছে? নিজেদের পকেটে। এটাই হচ্ছে চোট্টামি। এরকমভাবেও চোট্টামি হয়, এটা তোমরা শিখে গেলে, তোমরা জেনে গেলে। তো সেটাই ম্যাম বলছে যে সিস্টেমটা কোথাও গিয়ে ঠিক হওয়াটা দরকার, সিস্টেমটা যতক্ষণ না চেঞ্জ হবে কিছুই চেঞ্জ হবে না। এবং এটার জন্যই ই টিকিটিংটা সর্বপ্রথমে জরুরি। আজকে মাল্টিপ্লেক্সের কালেকশন যেরকমভাবে সমস্ত কিছু রেকর্ড থাকে, যেরকমভাবে কম্পিউটারাইজ করা থাকে, সিঙ্গেল স্ক্রিনে কিন্তু সেটা করা থাকে না। তাও অনেক কষ্ট করে রিপোর্ট বার করে লোক দিয়ে আনাতে হয়, যারা ভালো প্রযোজক তারা করতে পারে। শারমিন ম্যাম কিন্তু সেটা করতে পারছে, যেটুখানি সম্ভব করছে। রিপোর্ট ডে বাই ডে কিন্তু সিঙ্গেল স্ক্রিন থেকে আনা খুব কঠিন বিষয়। তাও যেহেতু বাংলাদেশে এখন পরিস্থিতিটাও ঠিকঠাক, ওটা ডিস্ট্রিবিউটর বা এক্সিবিউটরের মধ্যে যদি কানেকশন ভালো থাকে তাহলে সেটা হওয়া পসিবল, পসিবল না এমন বলবো না, পসিবল, কিন্তু তাও খুব চাপ হয়, খুব চাপ হয়। এবং একমাত্র প্রযোজকই এমন একজন ব্যক্তি যে প্রত্যেকটা হলের কালেকশন কিন্তু তার খাতায় কলমে থাকবে, সে জানতে পারবে, সেটা একদিন হোক বা দুদিন পর হোক জানতে পারবেই পারবে। সিনেমা কত রিকভার করলো, সিনেমার কত কালেকশন হলো, প্রযোজক মানে পরিচালক না জানতে পারলেও প্রযোজক জানবেই জানবে। যাই হোক, পরের তিনটে ছবিও শাকিব খানকে নিয়েও সেটারও ঘোষণা করে দিয়েছেন প্রযোজক শারিন আক্তার ম্যাম। 3 বছরে তিনটে ছবি, তিনটেই শাকিব খানকে নিয়ে। ব্যাস, যারা ভেবেছিলে যে আয়নাবাজি, ঢাকা অ্যাটাকের মতো প্রযোজক হারিয়ে গেছে, শারিন ম্যাম হারাতে আসেনি। শারিন ম্যাম জিতে গেছে, শারিন ম্যাম বরবাদ করে দেখিয়ে দিয়েছে। বরবাদের থেকেও বড় বড় পরে মানে পরবর্তী তিনটে ছবি আসবে, তার মধ্যে একটা তো হলিউডের সঙ্গে যৌথ প্রযোজনা মানে প্রযোজনায় হবে, কো প্রোডাকশনে। ব্যাস, মানে জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, খেলা শুরু। তোমরা যারা যারা ভাবছিলে হেঁটে পড়বে, ফেটে পড়বে, চলে যাবে, তাদের জন্য খুবই দুঃখের খবর। যাই হোক, এটা ছিল মোটমাট ভিডিও। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। এবং খুব শীঘ্রই আসছে আজকে সন্ধ্যে 7টার সময় সিনেমার এপার ওপার চ্যানেলে আমাদের পডকাস্ট এপিসোড নাম্বার 2, অবশ্যই সেটা দেখতে ভুলো না। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।